চলে গেলেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা তথা উনত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুনীল চ্যাটার্জি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। পারিবারিক সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরে তিনি বয়সজনিত অসুখে অসুস্থ হয়ে ভর্তি ছিলেন রাজবাঁধের কাছে একটি বেসরকারি হাসপাতালে। শুক্রবার সন্ধ্যা ছটা তিরিশ নাগাদ তার মৃত্যু হয়। শনিবার সকালে তার পাথেয় দেহ প্রথমে সগরভাঙ্গার আনন্দ গোপাল মুখার্জি স্মৃতি ভবনের দলীয় কার্যালয়ে, এরপর দুর্গাপুর নগর নিগমের সামনে নিয়ে আসা হলে সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন দুর্গাপুর প্রাক্তন মহানাগরিক অপূর্ব মুখোপাধ্যায়, দলের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ দুর্গাপুর নগর নিগমের বর্তমান বোর্ডের সদস্য এবং প্রাক্তন কাউন্সিলররা।
গ্যালারি দিয়ে পরে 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 পড়লেও ভুল আছে, অসুবিধা হবে না। সিগারেট খাওয়ার জন্য পান পাত সঙ্গে দেখা হলেই এবং আমার নব্বই দশক থেকেও আমার সাথে।
দলের একনিষ্ঠ কর্মী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক হিসেবে তিনি সবসময় তৃণমূল কংগ্রেসের পাশে ছিলেন। তার মৃত্যুতে এদিন জেলার সমস্ত দলীয় কার্যালয়ে দলের পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.